এখন আমরা জ নম্বর অঙ্কটার সমাধান করবো। তো জ নম্বর আমাদের আছে twice m plus thrice n minus five p, এর গণ নির্ণয় করতে হবে। তাহলে এর গণ হচ্ছে এরকম। তো এই অঙ্কটা আমি তোমাদের দুভাবে দেখাবো। দেখো প্রথম আমি একদম সহজ নিয়মে দেখাচ্ছি। দেখো twice m plus thrice n minus five p whole cube. তো এটাকে এখানে যেহেতু পদ তিনটা, আমরা এরা ইতিপূর্বে যেগুলো যে অঙ্কগুলো করছি সবগুলোতে পদ দুটো ছিল, এটা তিনটা পদ যেহেতু, তো আমরা কি এটাকে দুটো পদ বানাতে পারি। Twice m plus thrice n এটা একটা পদ, মাইনাস ফাইভ পি এটা আরেকটা পদ, দেন পুরোটার উপর হোল কিউব। তাহলে দেখো এই পুরো পদটাকে আমরা মনে মনে এ ধরে নিব, এই পুরো পদটাকে আমরা বি ধরে নিব, তাহলে a minus b whole cube. তাহলে আমরা a minus a minus b whole cube সূত্রটা জানি না এরকম, a cube plus a cube minus thrice a square b plus thrice a b square minus b cube, অর্থাৎ plus minus plus minus. Then এই সূত্রটা হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করবো। তো এই অঙ্কটা হচ্ছে আমি একটু জায়গা বড় হওয়ার জন্য শুরু থেকে লিখতেছি। দেখো তো দেখো twice m plus thrice n minus five p then whole cube. তাহলে এই পুরো পদটাকে আমরা এ ধরে নিলাম, এটাকে বি ধরে নিলাম। তাহলে a cube minus thrice a square b plus thrice a b square minus b cube সূত্রটা অ্যাপ্লাই করলে হচ্ছে এরকম, এই বলতে পুরোটা, তাহলে এই পুরোটার উপর এ কিউব এ কিউব, তাহলে আমরা বলতে পারি twice m plus thrice n cube সূত্রের মাইনাস থ্রি এ স্কোয়ার বি, তাহলে থ্রি দিলাম, এ স্কোয়ার এ স্কোয়ার বলতে পুরোটার উপর twice m plus thrice n square then b, b বলতে five p b then plus thrice a b square, thrice a, a বলতে পুরোটা, then b square, b square বলতে ফাইভ পি এর উপর স্কোয়ার, অর্থাৎ এরকম দিলে হবে না, এর হোল স্কোয়ার দিতে হবে। তাহলে minus b cube, b cube বলতে এই ফাইভ পি যেটা আছে তার উপর হচ্ছে কিউব, তাহলে আমরা ফাইভ পি ফাইভ পি তার উপর হচ্ছে কিউব দিলাম। এরপর আমরা ধৈর্য সহকারে ক্যালকুলেশনগুলো যাতে ভুল না হয় ওরকম করে করবো। এবার দেখো এখানে আমরা এটা এ কিউব আকারে লিখছিলাম, বাট এটা আবার দুটো পদের কিউব হয়ে গেছে, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়বে। সেক্ষেত্রে আমরা আবার এক্ষেত্রে সূত্র দিব A plus B whole cube, অর্থাৎ আমি এখানে পাশে লিখে দিচ্ছি, দেখো A plus B whole cube সমান a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এ কিউব এ কিউব বলতে টোয়াইস এম তারপর cube plus thrice a square, a square বলতে twice m square then thrice a square b, b বলতে থ্রাইস এম, তাহলে thrice a square b plus thrice a, a বলতে টোয়াইস এম Then B square, B square বলতে থ্রাইস এন, তারপর হচ্ছে স্কোয়ার, দেন আমরা বলতে পারি প্লাস এই বি কিউব, বি কিউব বলতে থ্রাইস এন কিউব। তো আমরা এই এতটুকু সমান হচ্ছে এই পুরোটা কাজ করলাম শুধু, অর্থাৎ আমরা শুধু এই দুটো পদের উপর কিউব করে এতটুকু পেলাম। তারপর এখানে দেখো আবার <clears throat> এখানে এই দুটো মান আমরা গুণ করি, তিন আর পাঁচে গুণ করলে তিন আর পাঁচে গুণ করলে পনেরো, ফিফটিন পি, দেন পুরোটার সাথে আবার এটা হোল স্কোয়ার, তো হোল স্কোয়ার এখানে আবার A plus B whole square সূত্র পড়বে, তাহলে A plus B whole square সমান কি এ স্কোয়ার অর্থাৎ টোয়াইস এম, তারপর square A square then plus two A B, A বলতে টোয়াইস এম, বি বলতে থ্রাইস এন, তাহলে টু এ বি প্লাস আমি ছোট্ট করে লিখতেছি বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে থ্রাইস এন এরপর স্কোয়ার, দেন আমরা এই পুরো পদটা হচ্ছে স্কোয়ার দিলাম আর তিন পাঁচে পনেরো, সামনে পনেরো পি গুণাকার লিখলাম, ফিফটিন পি গুণাকার লিখলাম। এরপর হচ্ছে আমাদের এই এই কাজটা করতে হবে এবার প্লাস দেখো আচ্ছা আমরা যদি এখানে ফাইভের উপর স্কোয়ার দিই পাঁচ পাঁচে কত পঁচিশ, পঁচিশ আর তিন গুণ করলে তিন পঁচিশে পঁচাত্তর, দেন পির উপর স্কোয়ার বিদে পি স্কোয়ার। তাহলে আমরা এই পদটা হচ্ছে একটু সামনের দিকে নিয়ে আসলাম, তারপর এখন এটাকে গুণাকার রেখে দিলাম twice M plus thrice N minus five P এর উপর কিউব, ফাইভের উপর কিউব মানে হচ্ছে ফাইভের উপর কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, দেন পির উপর কিউব মানে পি কিউব। তাহলে দেখো এরপর লাইনটা টু, টুর উপর কিউব, টুর উপর কিউব হলো আমাদের হচ্ছে এইট, এম এর উপর কিউব হলো হচ্ছে এম কিউব প্লাস দু দুগুণে চার, তাহলে চার চার আর থ্রি গুণ করলে তিন চারে বারো, দেন এম স্কোয়ার, তার সাথে থ্রি গুণ, তাহলে একেবারে আমরা যদি এই থ্রিটা গুণ করি তাহলে দেখো দু দুগুণে চার, তিন চার বারো, তিন বারো ছত্রিশ, তো এটা হবে যে ছত্রিশ, ছত্রিশ এন, ছত্রিশ এন দেন এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ার এন, ছত্রিশ এম স্কোয়ার এন। খেয়াল করো এখানে দু দুগুণে চার, তিন চার বারো, তিন বারো ছত্রিশ, দেন এম এর উপর পাওয়ার টু, তাহলে এম স্কোয়ার দেন এন। এরপর আমরা এখানে যদি কাজ করি দেখো তিনের উপর পাওয়ার টু, তাহলে তিন তিরিকে নয়, তারপর তিন তিরিকে নয়, তারপর হচ্ছে তিন নয় সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, তাহলে চুয়ান্ন, এন এর উপর স্কোয়ার, সেজন্য এন স্কোয়ার আর এখানে এম, এমটা রয়ে যাবে, প্লাস থ্রি ফোর পাওয়ার কিউব, তাহলে নাইন, থ্রি ফোর পাওয়ার কিউব হচ্ছে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, অর্থাৎ সাতাশ দেন এন কিউব। আমরা এতটুকু পর্যন্ত কাজ করছি, এতটুকু পর্যন্ত প্লাস এরপর হচ্ছে আমরা একটু লাইন ব্রেক করতেছি, দেখো আমরা এই কাজটা করব, এই কাজটা করব। তো এখানে আমরা ফিফটিন পি গুণ করার আগে এই মাঝখানের এই কাজটা করে ফেলি, তাহলে ফিফটিন পি গুণ করার আগে এখানে টুর উপর স্কোয়ার, তাহলে four, four M square, four M square plus এবার দেখো দু দুগুণ চার, তিন চারে বারো, টুয়েলভ এম আর এন গুণ করলে এম এন, প্লাস তিন তিরিকে নয়, তাহলে নাইন এন স্কোয়ার। আমরা এই কাজটা করলাম, তার সাথে ফিফটিন পি গুণ আকার আছে। এবার এটা যদি এটাতে যদি আসি তাহলে দেখো সেভেন্টি সেভেন্টি ফাইভের সাথে যদি টু গুণ করা হয় তাহলে সেভেন্টি ফাইভের সাথে গুণ করলে একশত পঞ্চাশ P square M, P square M. তারপর সেভেন্টি ফাইভের সাথে থ্রি গুণ করা লাগবে। দেন এই পঁচাত্তরের সাথে থ্রি গুণ করলে হচ্ছে তোমার দুশত পঁচিশ, আর পি স্কোয়ারের সাথে এন গুণ পি স্কোয়ার এন, আরেকটা মান আছে আমাদের একশো পঁচিশ পি কিউব মাইনাস একশত পঁচিশ পি কিউব। তো আমাদের বলতে গেলে প্রায় কাজ শেষ, জাস্ট এই ফিফটিন পি এর সাথে পুরোটা গুণ করে দিয়ে যোগ বিয়োগ করে দিলে আমাদের কাজ শেষ। তাহলে দেখো এইট এম কিউব যেমনি সেমনি রেখে দিলাম, প্লাস ছত্রিশ এম স্কোয়ার এন, ছত্রিশ এম স্কোয়ার এন প্লাস চুয়ান্ন এন স্কোয়ার এম, চুয়ান্ন এন স্কোয়ার এম প্লাস সাতাশ এন কিউব, তাহলে সাতাশ এন কিউব। দেন এবার ফিফটিনের সাথে এগুলো গুণ করে চার পনেরো কত, চার পনেরো ষাট। তাহলে এই ফিফটিন দিয়ে সবগুলো গুণ করতেছে, এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, এভাবে ফিফটিনের সাথে ফোর গুণ করলে হচ্ছে সিক্সটি। দেন পির সাথে এম স্কোয়ার গুণ, তাহলে M square P, M square P. তারপর ফিফটিনের সাথে টুয়েলভ গুণ করলে তাহলে এটা হবে যে একশো আশি, ফিফটিনের সাথে টুয়েলভ গুণ করলে হচ্ছে একশো আশি। দেন এখানে আছে পি, এখানে আছে এম এন, তাহলে পি এম এন, ওকে। তারপর ফিফটিন পি এর সাথে যদি নাইন গুণ করা হয়, নয় পনেরো আমরা জানি যে কত নব্বই না, না ছয় পনেরো নব্বই, তাহলে পনেরো আর নয় গুণ করলে হচ্ছে একশো পঁয়ত্রিশ, তাহলে plus one thirty five P R N square গুণ, তাহলে এন স্কোয়ার পি। দেন এই এই ফিফটিন পি দিয়ে তিনটা গুণ করা শেষ। দেন এবার এই বাকিগুলো বসাই দেবো, একশো পঞ্চাশ পি স্কোয়ার এম প্লাস দুশো পঁচিশ, দুশো পঁচিশ P square N then minus একশত পঁচিশ পি কিউব। তো তোমরা চাইলে এখানে কিউবগুলো যে জায়গায় যে জায়গায় আছে একটু সাজাতে পারো। তো আমি আর সাজাচ্ছি না, অঙ্কটা যেহেতু বড় হয়ে গেছে এতটুকুতে আনসার রেখে দিচ্ছি।